আসসালামু আলাইকুম, Lifestyle Sahina চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। কাছে দূরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করি শেষ পর্যন্ত আমার সাথে থাকবে, আপনাদের ভালো লাগবে। এই ভিডিওটা ছিল পয়লা বৈশাখের মেলায় গিয়েছিলাম সেই ভিডিও, আর এটা ছিল বৈশাখের তৃতীয় দিন, মানে মেলার শেষ দিন। তো আমি আর আমার ছেলে রেডি হয়ে মেলায় চলে এসেছি। আর বৈশাখী মেলায় তো মাটির জিনিস বেশি ওঠে, সবকিছুই কিন্তু এই মেলাতে ছিল। তো একটু একটু করে আমি ভিডিও করেছি, আমার আপু ভাইয়াদের সাথে শেয়ার করব বলে। ঘুরে ঘুরে দেখবো আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো সবই পাওয়া গিয়েছিল এই মেলায়। যেহেতু আজকে শেষ দিন মেলার, প্রচন্ড ভিড় ছিল, কোনো জিনিসই ভালোভাবে দেখতে পারছিলাম না। তারপরও যতটুকু সম্ভব ততটুকু দেখেছি আর একটু একটু করে ভিডিও করে নিয়ে এসেছি। তো ফুলগুলা দেখছিলাম যে নিব কিনা, তো পরে ভাবলাম যে না, এইগুলা তো বাসায় অনেক আছে, নিব না, মাটির কোনো জিনিসই নিব। পরবর্তীতে কিন্তু এত কালেকশন পাওয়া যায় না। তো মাটির জিনিসের দোকানে এতটা ভিড় ছিল যে গিয়ে দেখবো সেই রকম কোনো অবস্থা ছিল না। তারপরেও মাটির দোকানে গিয়েছিলাম, তো কিনেওছি। তো দুইজনে আমি আর আমার ছেলে ঘুরে ঘুরে দেখছি আর ভিডিও করতেছিলাম। তো বরাবরের মতো আবার একটা অনুরোধ করে নিই, আমার ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করুন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চাইলে ফেসবুকে আমার পেজটি ফলো দিতে পারেন। আর এই ফুলের দোকানের সব ফুলগুলাই ছিল কিন্তু নিরানব্বই টাকা। আপনি যেটা নেবেন সেটাই নিরানব্বই টাকা। আমিও একটা নিয়েছি, এই যে দেখতে পারছেন গাছের সাথে ফুল সেইগুলা। আর এই হলো মাটির দোকানে, একটা দোকানে একটু ভিড় কম ছিল, সেখানে দেখেছিলাম। তো একটা হাঁড়ি কিনেছি মাটির আমি, আর কারণ মাটির জিনিসই বৈশাখী মেলায় বেশি কালেকশন পাওয়া যায়। টুকিটাকি কিছু জিনিস কিনেছিলাম, তো পুরাটাই দেখতেছিলাম। তো বৈশাখী মেলায় কিন্তু অনেক কালেকশন পাওয়া যায়। এইখানে ছিল নামে অক্ষর, আপনার পছন্দ মতো আপনি অক্ষর নিয়ে কিন্তু না নিজের নামটা মিলিয়ে নিতে পারেন। আমার ছেলের যেহেতু আগেই এই নামের অক্ষর নেওয়া ছিল, এই জন্য আজকে কিনা হয় না। এখান থেকেও কিছু ফল কিনেছিলাম। এখানে ছিল ফল, সবজি সবকিছুই কিন্তু দেখতে দেখেন কতটা সুন্দর লাগছে, মনে হয় যেন তাজা ফল আর সবজি এখানে সাজিয়ে রেখেছে। তো পাশে ছিল কসমেটিক, এখানে কসমেটিক শাড়ি সবই পাওয়া গিয়েছিল। আর তার পাশে ছিল সুন্দর সুন্দর শোপিস। আমার কাছে সবচাইতে মাটির জিনিস আর এই শোপিসগুলাই ভালো লেগেছিল। তো ঘুরতে ঘুরতে দেখলাম যে হঠাৎ অন্ধকার হয়ে গেছে আর বাতাস শুরু হয়ে গেছে। বিকালটা মনে হয় যেন রাত্র হয়ে গেছে। সবাই তাড়াহুড়া করছে, ছেলে দুজনে বের হয়ে গেলাম। আর বের হয়ে সাথে সাথে রিক্সা করে নিলাম। আর দেখতেই পারছেন আবহাওয়ার অবস্থাটা কিরকম হয়েছিল, মনে হয় যেন এখনই কালবৈশাখী শুরু হয়ে যাবে। আর দেখতেই পারছেন কিরকম একটা অবস্থা হয়েছিল। তো বাসায় ফিরে যাচ্ছি। তো বাসায় ফিরতে ফিরতে আজ এখানে বিদায় নিচ্ছি। আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।